নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে 6:30। আজকের ওয়েদারটা কিন্তু দারুণ সুন্দর। আর আমি চা খেতে খেতে জানলার দিকেই তাকিয়েছিলাম, এবার দেখছি মাছ চলে এসছে, তো আমি একটু মাছ নিয়ে নিলাম জানলা দিয়েই, দিয়ে ওই জানলার দিকেই তাকিয়ে তাকিয়ে একটু চা খাচ্ছিলাম। ওয়েদারটা প্রচণ্ড সুন্দর লাগছিলো আজকে। আমি এবার তাড়াতাড়ি বাসি কাজগুলো সেরে নেবো, গ্যাসটা মুছে নেবো। গ্যাসটা কালকে মোছা হয়নি রাত্রিবেলায়, তো গ্যাসটা মুছে নেবো, টেবিল পরিষ্কার করে নেবো, ঘর দুয়ার মুছে নেবো। আর আমার ছোটো কাকা ছোটো কাকিমা আসবে আজকে। হয়ে গেছে আমাদের যে আজকে 26 তারিখে ভাগনার পৈতে আছে, সেটাও আবার ছোটো কাকার ছোটো ছেলে মানে আমার ছোটো ভাইয়েরও সেই 26 তারিখেই আবার পৈতের দিন ধরেছে, তো ওই জন্য নিমন্ত্রণ করতে আসবে। তো মনে হয় ছোটো কাকার ছেলে মানে ভাইয়ের পৈতেতে আমরা যেতে পারবো না। মনটা আমার খারাপ হয়ে গেল, পৈতে যেতে পারবো না, নিজের বাড়ির বাপের বাড়ি। যাই হোক, এখন আগে থেকে দিনটা ধরা হয়নি, হঠাৎ করে ওদের আরম্ভ হয়ে গেছে পৈতে। যাই হোক, বলেছি আমি 4 দিনের মধ্যে একদিন যাব, আর না হলে পৈতের পরে গিয়ে দেখা করে আসবো। আর আমার ননদের বাড়ি আমরা 26 তারিখ, তো তার মানে 24 তারিখে, বাংলার 24 তারিখে আমাদের চলে যেতে হবে ননদের বাড়ি। তো আমার বাসি কাজকর্ম সব হয়ে গেছে, সব আজকে তুলতে পারিনি কারণ প্রচণ্ড ব্যস্ত, কাকা কাকিমা আসবে, রান্না বাড়া আছে। আর এই যে আমার স্নান হয়ে গেছে, দিয়ে এবার আমার হাজব্যান্ডকে দোকানে পাঠিয়েছিলাম একটু, আমি আবার দেখতে যাচ্ছি রাস্তার দিকে কখন আসছে। ওই দিদি আসছে, দিদিকে জিজ্ঞেস করছি দিদি আছে, বললো হ্যাঁ আসছে। তো আমি আবার এসে একটু মুড়ির তরকারি বসালাম। কাকা বললো আমি অল্প একটু টিফিন করবো, কিছু করবো না, আসতে একটু বেলা হবে, 11টা বেজে যাবে, তো এসে হয়তো অল্প একটু টিফিন করবে, তাই জন্য মুড়ি আর একটু তরকারি খাবে। আর এই যে আমি রান্না চাপিয়ে দিয়েছি, আবার রান্না করতে করতে গ্যাস শেষ, ব্যাস আবার আমাকে উনুনে নিয়ে গিয়ে সব করতে হলো মাটির উনুনে। রান্না হয়ে গেছে, ছোটো কাকা খেতে বসেছে। এই যে কাকিমা আমার লেবু কেটে দিচ্ছে, কাকিমাকে বললাম লেবুটা কেটে দাও, কাকিমা আবার লেবু কেটে দিল। আর আমার হাজব্যান্ড আর এইদিকে ছোটো কাকা খেতে বসেছে। এই যে খাওয়া দাওয়ার, আজকে মাছের ঝাল, আলু পটলের তরকারি, কলাইয়ের ডাল আর উচ্ছে চচ্চড়ি। যাই হোক, ছোটো কাকা কাকিমা একটু খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে চলে যাবে, আজকেই বাড়ি যাবে যেহেতু। আর আমরা একটু বেরোবো, কারণ কালকে আমি যাবো ননদের বাড়ি, তো আজকে একটু পার্লারে যাব। পার্লারে গেছিলাম, ভুরুটা আমার যা হয়ে গেছে, একটা ছোটো একটা বড় এবড়ো খেবড়ো করে দিয়েছে, ভুরুটা আমার খুব একটা পছন্দ হয়নি। এই যে গেছিলাম, দিয়ে ফিরছি আমি আর আমার মেজো যা পার্লার থেকে ফিরছি। এই যে দুদিকে মানে যেখান দিয়ে আসছি দুদিকে পাটের জমি বড় বড়, আর মধ্যেখান দিয়ে রাস্তা, কিন্তু বেশ ভালো লাগছে ইয়েটা না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।